সম্মানিত দর্শক, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি এডভোকেট আশেক এলাহী। আমি আইনের বিভিন্ন বিষয় নিয়ে কথা বলি, আইনকে সহজভাবে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি। আইন জানা থাকলে আইনগত জটিলতা থেকে তুলনামূলকভাবে সহজে মুক্তি পাওয়া যায়, সেজন্য আইন জানা থাকা দরকার এবং আইন জানলে আইন মানাটা সহজ হয়। আজকে কথা বলবো যে বায়না দলিল রেজিস্ট্রেশন করার পর, অর্থাৎ বায়না দলিল করার পর যদি বায়না দাতা অর্থাৎ বিক্রেতা যদি কোনো কারণে মারা যায়, সেক্ষেত্রে ক্রেতার কি প্রতিকার আছে, ক্রেতা কি করতে পারে, কি করণীয়, এই বিষয়টি নিয়ে আজকে কথা বলবো। সাধারণত বা কখনো কখনো এইরকম অনাকাঙ্ক্ষিত অনভিপ্রেত ঘটনা ঘটে থাকে। এক্ষেত্রে বিশেষ করে যিনি ক্রেতা বা ক্রেতাপক্ষ, তাদের এই বিষয়টি নিয়ে অনেক সময় ভোগান্তির মধ্যে পড়তে হয়। এই বিষয়ে আলোচনা করার শুরুতেই যে বিষয়টি বলা দরকার সেটা হচ্ছে যে আমি ইতিমধ্যে আমার একাধিক ভিডিওতে বলেছি যে বায়না দলিল রেজিস্ট্রেশন করা আমাদের দেশে বাধ্যতামূলক করা হয়েছে। দুই হাজার পাঁচ সনের এক জুলাই থেকে সেটি কার্যকর। সুতরাং কোনো ক্রেতা যদি কোনো সম্পত্তি, স্থাবর সম্পত্তি ক্রয় করার ক্ষেত্রে তিনি যদি সঠিকভাবে বায়না দলিল রেজিস্ট্রেশন করে সম্পত্তিটি বায়না করে থাকেন, তাহলে বায়নাদাতা অর্থাৎ ক্রেতা যিনি, বিক্রেতা যিনি আছেন, তিনি কোনো কারণে যদি বিক্রেতা মারা যান, তাহলে সাধারণভাবে যে বিক্রেতার যে বৈধ ওয়ারিশ যারা রয়েছেন তাদের দায়িত্ব, তাদের কর্তব্য যে এই অবশিষ্ট কাজ টাকা নিয়ে সেই বায়নাকৃত সম্পত্তিটি ক্রেতার বরাবরে রেজিস্ট্রেশন করে দেওয়া। এক্ষেত্রে যদি এমন হয় যে এই যে বিক্রেতার ওয়ারিশগণ, তাদের মধ্যে যদি তারা সবাই অথবা এক বা একাধিক কেউ যদি এটিকে অস্বীকার করেন, বায়না দলিল মোতাবেক সম্পত্তি রেজিস্ট্রেশন করে দিতে না চান, সেই ক্ষেত্রে ক্রেতা যে কাজটি করতে পারেন, তিনি বিজ্ঞ আদালতে এই দলিলটি কার্যকর করার জন্য, চুক্তিটি কার্যকর করার জন্য দেওয়ানি আদালতে বায়না দলিল রেজিস্ট্রেশন করার জন্য করে দেওয়ার জন্য একটি মামলা করতে পারেন। সেই মামলায় যেই দলিল দাতা ছিলেন, যিনি মারা গিয়েছেন, তার ওয়ারিশদেরকে বিবাদী করে মামলা করতে পারেন। বিজ্ঞ আদালত এই বায়না দলিল রেজিস্ট্রেশনটি কার্যকর করার আদেশ দেওয়ার জন্য যেই বিষয়গুলি বিবেচনায় নিতে পারেন সেটি হচ্ছে যে বিজ্ঞ আদালত দেখবেন যে এই যে বায়না দলিল যেটির দাবি বা যেটিকে উপস্থাপন করে রেজিস্ট্রেশনের জন্য আদালতে মামলা করা হয়েছে, এই দলিলটি সঠিকভাবে সম্পাদন এবং রেজিস্ট্রেশন হয়েছে কি না, একটি বিষয়, গুরুত্বপূর্ণ বিষয়। দ্বিতীয় বিষয়টি হচ্ছে যে এই বায়নাকৃত সম্পত্তিটি যিনি ক্রেতা তিনি তার দখল বুঝে পেয়েছিলেন কিনা, অর্থাৎ বিক্রেতা বায়না দেওয়ার পর তিনি তাকে সম্পত্তিটি বুঝিয়ে দিয়েছিলেন কিনা, এরপরে তিনি যে টাকা লেনদেন করেছেন, অর্থাৎ অগ্রিম বায়না বাবদ সম্পত্তির মূল্য বাবদ যে অগ্রিম টাকা দিয়েছেন সেই টাকার যথাযথ রসিদ বা প্রমাণপত্র, অর্থাৎ ব্যাংকের মাধ্যমে হলে সেটি হতে পারে ব্যাংকের স্টেটমেন্ট অথবা অন্য কোনো উপায়ে যেভাবেই টাকা তিনি তাকে দিয়ে থাকেন সেই টাকা প্রদানের রসিদ বা প্রদানের প্রমাণ, এটি বিজ্ঞ আদালত বিবেচনায় আনবেন, নেবেন। এছাড়া এই বায়না দলিলে যে সাক্ষী ছিলেন সেই সাক্ষীদের বক্তব্য বিজ্ঞ আদালত সাক্ষী হিসাবে নিতে পারেন এবং যিনি ক্রেতা তিনি তাদেরকে এই মামলায় সাক্ষী করতে পারেন। তারা যথাযথভাবে সাক্ষী দিলে বিজ্ঞ আদালত যদি সামগ্রিক বিষয়টি দেখে পরীক্ষা নিরীক্ষা করে, প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা শেষে মনে করেন যে হ্যাঁ, এই বায়না দলিলটি সঠিকভাবে রেজিস্ট্রেশন হয়েছিল এবং ক্রেতা তাকে টাকা দিয়েই বায়না করেছিল, তাহলে বিজ্ঞ আদালত এটি রেজিস্ট্রেশন করার জন্য রেজিস্ট্রেশন কর্তৃপক্ষকে আদেশ দিবেন এবং রেজিস্ট্রেশনটি বিজ্ঞ আদালতের মাধ্যমে একজন ক্রেতা এই বায়না দলিলের রেজিস্ট্রেশনটি পেতে পারেন। এক্ষেত্রে সাধারণত এই চুক্তি, বায়না চুক্তি বা বায়না দলিল কার্যকর করার জন্য এক বছরের মধ্যে বিজ্ঞ আদালতে, তামাদি আইন অনুসারে এক বছরের মধ্যে বিজ্ঞ আদালতে মামলা করার কথা রয়েছে। যদি কোনো কারণে এই সময়েরও বেশি সময় হয়ে যায়, অর্থাৎ এই সময়টা যদি পার হয়ে যায়, সেক্ষেত্রে করণীয় কি? সেক্ষেত্রেও সুযোগ রয়েছে। তামাদি আইন, আমাদের দেশে যে লিমিটেশন অ্যাক্ট উনিশশো আট সনের আইন, সেই আইনে এই বিলম্ব অর্থাৎ যেই দেরি হয়েছে এই দেরির জন্য ক্ষমা চেয়ে বিজ্ঞ আদালতে একটি দরখাস্ত করতে পারেন এবং উপযুক্ত কারণ, যেই যথাযথ কারণ আদালত যদি মনে করেন যে দেরির যথাযথ কারণ যেটি গ্রহণযোগ্য, তাহলে আদালত সেই কারণ শুনে তার দেরির মার্জনা করে তাকে এর পরেও এই বিষয়ে মামলা গ্রহণের অনুমতি বা মামলা দায়ের করার অনুমতি দিতে পারেন। তাহলে আজকের যে মূল আলোচনাটি ছিল সেটি হচ্ছে যে বায়না দলিল রেজিস্ট্রেশন করার পর বায়নাদাতা অর্থাৎ বিক্রেতা, কোনো সম্পত্তির স্থাবর সম্পত্তির বিক্রেতা যদি কোনো কারণে মারা যায়, তাহলে ক্রেতার করণীয় কি, কী কী পদক্ষেপ নিতে পারেন, কিভাবে তিনি সেই সম্পত্তিটি রেজিস্ট্রেশন করে নিতে পারেন। বিজ্ঞ আদালতের মাধ্যমে যেটি বলা হয়েছে অবশিষ্ট টাকা দিয়ে তিনি রেজিস্ট্রেশন, অথবা যিনি যদি সহজভাবে বায়নাদাতার ওয়ারিশগণ যদি সেটি রেজিস্ট্রেশন করে দেয় তাহলে আর আদালতে যাওয়ার প্রয়োজন হয় না, তারা ওয়ারিশ মূলে করে দিতে পারেন, কারণ তারা ততদিনে মালিক হয়ে যান এক্ষেত্রে। অথবা বিজ্ঞ আদালতের মাধ্যমে এই মামলা করে আদেশ গ্রহণ করে এর মাধ্যমে তিনি অবশিষ্ট টাকা জমা দিয়ে তিনি সেটিকে রেজিস্ট্রেশন করে নিতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য, ধৈর্য সহকারে শোনার জন্য, বিষয়টি জানার আগ্রহ থাকার কারণে আপনাদের আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।